আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। এক্স এম্পায়ারের কিন্তু নতুন আপডেট চলে আসছে, সেটা হলো ওরা কিন্তু এয়ারড্রপ ইনক্রিজ করছে। ইতিপূর্বে কিন্তু 70% এয়ারড্রপ ওরা দিবে এই কমিউনিটিকে বলছিল, কিন্তু ওরা এখন 5% আরও বাড়িয়েছে, 5% কিন্তু ইনক্রিজ করছে ওরা, ঠিক আছে। এখন 75% ওরা কমিউনিটিকে এয়ারড্রপ দিবে। সেটা হলো ওরা চিল পাস একটা সেকশন নিয়ে আসছে, সেটা আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে এক্সট্রা 5% নিতে পারবেন, সেটা এই ভিডিওতে মোটামুটি আপনাদের সাথে আলোচনা করব। তারপরে এখান থেকে কি সবাই এক্সট্রা আর্ন করতে পারবেন, সবাই কি এখানে অংশগ্রহণ করতে পারবেন কিনা, সেটাও আপনাদের সাথে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আমার সাথেই থাকুন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে যদি চলে আসি, ওরা কিন্তু এখানে বলে দিয়েছে ওদের 5% এক্সট্রা ওরা এখানে এয়ারড্রপ দিবে। 5% যদি এক্সট্রা হয় তাহলে এখানে 34.5, মানে 34 থেকে 34.5 বিলিয়ন টোকেন ওরা এক্সট্রা দিবে এখানে, ঠিক আছে। তো এখানে কারা কারা পাবেন, এখানে হলো চিল পাস, একটা চিল পাস ওরা এই সেকশন নিয়ে আসছে। এখানে ওরা, আমি আপনাদেরকে ওদের কথাটাই বলে দিচ্ছি। এখানে দেখেন, you have already locked in the numbers and will distribution 70% of the supply based on the result of the first pass and the criteria distribute in the previous post. ইতিপূর্বে ওরা গত যে পোস্টটা করছে, এই পোস্টে ওরা বলে দিয়েছে যে 70% অলরেডি লক করে দিছে, 70% কিন্তু ওরা কমিউনিটিকে দিবে, ঠিক আছে। এখন ওরা নতুন করে একটা আপডেট নিয়ে আসছে কি, সেটা হলো right now we are in the final stage of the ironing out the technical details for the TG and ensure a smooth experience for all of you, ঠিক আছে। তো এখানে বলতেছে এখানে ফাইনাল স্টেজে ওরা টিজি লঞ্চ করবে, টিজি ডিটেলসটা ওরা এই এমনভাবে ওরা মনে করেন লঞ্চ করবে, সেটাতে আপনাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। সেটা হলো কি, সেটা হলো এখানে ওরা এক্সট্রা 5% কিন্তু আমাদেরকে কমিউনিটিকে দিবে, ঠিক আছে। The listing, তারপরে যদি আসি এটা কবে লিস্টিং হবে, অনেকেই প্রশ্ন করতেছিলেন, তো এটা লিস্টিং ডেট কবে রাখছে দেখেন, the listing will take place in the second half of October. এখানে ওরা লিস্টিং করবে সেকেন্ড হাফ অক্টোবর, মানে 15ই অক্টোবরের পর ওরা এটা অ্যানাউন্সমেন্ট করবে। 15 অক্টোবরের পর কবে লিস্টিং করতে পারে, দেন 20শে অক্টোবরও হতে পারে, 25শে অক্টোবরও হতে পারে, ঠিক আছে। মানে এটার ডেট এবং টো মার্কেটের ডেট, লিস্টিং ডেট কিন্তু একটু পাশাপাশি হইতে পারে, ঠিক আছে। তো টো মার্কেটে যারা কাজ করতেছেন ভালোভাবে করবেন। দেন এখানে ওরা মোটামুটি বলে দিয়েছে এই যে অক্টোবরেই কিন্তু এটা লিস্টিং হতে যাচ্ছে। তারপরে এখানে যদি চলে আসি আমরা, এই যে এটাতে ওরা বলতেছে যে that's why today we are launching the Chill Pass for which we have a allocated an additional 5% of the supply. এখানে ওরা বলতেছে ওরা চিল পাস নামে একটা সেকশন নিয়ে আসছে যেটাতে নিউ কমার নতুনরাও এখানে অংশগ্রহণ করতে পারবে। আপনারা নতুনরা যারা আছেন এখনও যদি জয়েন করে কাজ করতে পারেন, এই 5% যে এক্সট্রা আছে, এই এক্সট্রা এই যারা যারা আগে থেকে কাজ করছেন, এখানে প্রশ্ন হইতে পারে আগে যে কাজ করছি সেগুলো কি পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন। আগে যেগুলো কাজ করছেন সেগুলো তো লক হয়ে গেছে, সেগুলো পাবেন। এবার এই চিল পাসের মধ্যে যদি কাজ করেন, চিল পাস শুরু হবে 2-1 দিনের মধ্যে, ঠিক আছে? এটাতে যদি নতুন করে কাজ করেন এখান থেকেও আপনারা এক্সট্রা পাবেন, আগে তো পাবেনই। আর যারা নতুন জয়েন হয়ে এই চিল পাসের মধ্যে কাজ করবেন তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি আছে, তারা এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবে। তো নতুনদের জন্য বিশেষ করে ওরা এই চিল পাসটা নিয়ে আসছে, ঠিক আছে? তো এখানে ওরা কিন্তু এখানে সব বলে দিয়েছে যে এই যে এই জায়গায় যদি খেয়াল করেন এখানে কিন্তু ওরা বলে দিয়েছে it's a great opportunity for old players to feel the rush and speed of the progress once more, and for newcomer who have recently joined it's chance to fight to end airdrop. এখানে বলছে আগে যারা কাজ করছেন তো করছেনই, আমি যে কথাটা বললাম সেখানেই ওরা বলে এটা এখানে ওরা বলে দিচ্ছে আগে যারা কাজ করছেন করছেন, এখন আপনার এয়ারড্রপটা যদি ইনক্রিজ করতে চান তাহলে আপনারা চিল পাসে অংশগ্রহণ করে এটাতে কাজ করবেন, ঠিক আছে? আর নিউ কমার যারা আছেন, নতুন যারা জয়েন হবেন তারা কিন্তু এখানে জয়েন হয়ে এখান থেকে একটা কিছু পরিমাণ হলেও এয়ারড্রপ পাবেন, কিছু পরিমাণের এখান থেকে আপনারা প্রফিট জেনারেট করতে পারবেন। এটা নতুনদের জন্য বলছে, ঠিক আছে? তো অতি শীঘ্রই চিল পাস এটা শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যেই, তো সবাই সেখানে জয়েন হয়ে কাজ শুরু করে দিবেন, কাজ করবেন, ঠিক আছে? কিভাবে কি করবেন, কি আপডেট আসতেছে সেটা নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী কি আপডেট আসতেছে অবশ্যই এই চ্যানেলে সবার আগে সব আপডেট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.